এই রাজ্যে যে সত্যি কথা বলবে তার উপর তো বিপদের খারা নেমে আসবে আজ আমরা এই শহীদ মিনারে তিনশো নব্বই দিন ধরে অবস্থান করছি একটি গণতান্ত্রিক রাজ্যে যেখানে তার রাজ কর্মচারীরা তিনশো নব্বই দিন ধরে অবস্থান করছে আর দ্বিতীয় দফার অনশনের আজ বত্রিশ দিন সরকারের মুখে কোনো সরকার মুখে কুলুপ দিয়ে বসে আছে আর পান পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে যে নৃশংস ঘটনা ঘটেছে সেই ঘটনা সবার কাছে তুলে ধরছে তার প্রতিবাদে আজ আজ শাসক সত্যিকে ভয় পায় এজন্য সন্তু পানের ওপর অত্যাচার নেমে এসেছে যে রাজ্যে চতুর্থ স্তম্ভ বলা হয় সাংবাদিকতা হচ্ছে চতুর্থ স্তম্ভ আজ সেখানে সাংবাদিকদের ওপর আক্রমণ নেমে এসেছে কেন তিনি সত্যি কথা বলছেন এইসব প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও আমরা আজ শহীদ মিনারে তিনশো নব্বই দিন ধরে অবস্থান করছি দ্বিতীয় দফায় অনশনের আজ বত্রিশ দিন আমরা এক বিন্দু জমি ছাড়ছি না এই লড়াই যতদিন না জিতছি আমরা এই লড়াই জারি খুব ভালো লড়াইটা লড়ছেন যে প্রতিবাদটা করছেন সেই প্রতিবাদ পশ্চিমবঙ্গ সরকারের ছয় লক্ষ শূন্য পদ পুরনোর দাবি নিয়ে লড়াইটা করছেন সেই সঙ্গে সঙ্গে যারা মেধাবী বঞ্চিত যারা স্বচ্ছভাবে নিয়োগ পায়নি এতদিন তাদের জন্য লড়াইটা লড়ছেন আপনি লড়াইটা লড়ছেন সেই সমস্ত সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষিকা নার্স পুলিশ ডাক্তার তাদের জন্য যারা ঠিকমতো সময়ে বেতনটা পাচ্ছেন না যারা ডিএ পাচ্ছেন না বকেয়া ডিএ শতাংশ এখনো বত্রিশ শতাংশ রয়েছে তাদের জন্য লড়াইটা লড়ছেন আপনি কিভাবে দেখছেন বিষয়টা দেখুন পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রধান সমস্যা হলো আজ পশ্চিমবঙ্গে সাড়ে ছ লক্ষ শূন্যপদ ফাঁকা যারা কর্মচারী তারা অন্য রাজ্যের তুলনায় থার্টি পার্সেন্টের বেশি ডিএ কম পাচ্ছে যারা যোগ্য অনিয়মিত তাদের ন্যূনতম বেতনে খাটিয়ে চলেছে আজ ভেবে দেখুন তো পশ্চিমবঙ্গের প্রায় অন্য সব রাজ্য যেখানে শূন্য পদে নিয়োগ করতে পারছে কিছুদিন আগে বিহারে দু লক্ষ শিক্ষকের চাকরি মাত্র পনেরো দিনের মধ্যে দু লক্ষ শূন্য পদে চাকরি দিয়েছে আসলে সরকারের সদিচ্ছার অভাব আমি আপনার মাধ্যমে যত শিক্ষক ছাত্র সংগঠন আছে এসএফআই টিএমসিপি এবিভিপি বা সিপি এদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই যে ভাই আজ তোমরা কতদিন ব্যবহার হবে আজ রাজনৈতিক দলগুলো তোমাদের দিয়ে তাদের কাজগুলো করিয়ে নিচ্ছে আজ কোনো রাজনৈতিক দল দেখেছ বা তুমি যে সংগঠনটা করো আর তুমি যদি আই করো তোমার যে মাদার পার্টি বা তুমি যদি টিএমসিপি করো তোমার মাদার পার্টি আজ কোথাও বলেছে যে সাড়ে ছ লক্ষ শূন্য নিয়োগ করাবো এরা পরোক্ষভাবে তাদের কাজগুলো তোমাদের দিয়ে করিয়ে চলছে আমরা তোমাদের জন্য রাস্তায় আছি তোমরা আমাদের আমরা তোমাদের জন্য এই অবস্থান করছি আমরা এই আন্দোলন করার জন্য সরকার বাধ্য হয়েছে যে আজ আমাদের সরকার বাধ্য হয়েছে বলতে বিধানসভায় যে পাঁচ শূন্য শূন্যপদ আছে সেই শূন্য পদে নিয়োগ করবে আমরা আমি আবার বলছি ছাত্র সংগঠনের উদ্দেশ্যে আমার বার্তা আমি এই বার্তাটা ছাত্র সংগঠনদের উদ্দেশ্যে দিতে চাই তোমরা আর ব্যবহার হয়েও না তোমরা নিজেদের দাবি তোমাদের দাবি কি কর্মসংস্থান একটা চাকরি এই দাবিটা তোমরা তোলো আর পশ্চিমবঙ্গের যত সরকারি তাদের হয়েই তো দাবিটা করছেন যে স্বচ্ছভাবে নিয়োগ ওদের হয়ে আপনি ওদেরকে কি বলবেন কি মেসেজ দেবেন পাশে থাকার আবেদন জানাবেন আমি তাদের অবশ্যই আমাদের পাশে থাকতে বলবো তাদের নিজের দাবি বুঝে নেওয়ার জন্য যে প্ল্যাটফর্ম তাদের সাহায্য করবে আমি তাদের পাশে দাঁড়াতে বলবো আর তাদের জন্য আমরা প্ল্যাটফর্ম তৈরি করেছি আমি চাই সমস্ত আপনি মনে করেন সংগ্রামী যৌথ মঞ্চ একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সমস্ত বেকার যুবক যুবতী যারা রয়েছেন তার যারা ন্যায্যভাবে চাকরি পাচ্ছেন না যারা অন্যায় শিকার হচ্ছে প্রতারণার শিকার হচ্ছে তাদের জন্য সংগ্রামী যথমঞ্চ মঞ্চ লড়াই নামছে এবং নামবে আগামী দিনে এই মতে আমিও বিশ্বাসী নিশ্চয়ই অবশ্যই আমরা তো তাদের জন্য লড়ছি আমাদের দাবিগুলোর মধ্যে প্রধান দাবি হচ্ছে শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ আজ পশ্চিমবঙ্গে শোনা যায় এখানে আজ এই ধর্মতলা ধর্নাতলায় পরিণত হয়েছে আর আপনি যত সামনে যাবেন দেখবেন কেউ চাকরি পেয়ে ধর্না দিচ্ছে কেউ চাকরির বিজ্ঞপ্তির জন্য ধর্না দিচ্ছে কেউ চাকরি পেয়ে গেছে অথচ অ্যাপয়েন্টমেন্ট লেটার পায়নি তার জন্য ধর্না দিচ্ছে আর এখানে কর্মচারীরা তো আছে সবাই ধর্না আজ আমরা তাদের জন্য আছি একটা মঞ্চ তৈরি করেছি সমস্ত চাকরি প্রার্থীদের জন্য মঞ্চ তৈরি করেছি আমরা পাথর গলাতে পেরেছি মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে এই বাজেটে বলতে বাধ্য হয়েছে পাঁচ লক্ষ শূন্য পদে নিয়োগ হবে এই সংখ্যাটা কোনোদিন বলেনি যদিও মুখ্যমন্ত্রী বা যে মন্ত্রী বলেছেন আংশিকভাবে সত্যি বলেছেন পশ্চিমবঙ্গে পাঁচ লক্ষ না সাড়ে ছয় লক্ষ বেশি শূন্যপদ ফাঁকা আছে সেই শূন্যপদগুলোতে যাতে নিয়োগ করা হয় স্বচ্ছভাবে তার জন্য আমরা লড়াই আছি বাবু আপনি একজন প্রাথমিক শিক্ষক হিসাবে এখানে অনশন করছেন আপনি দেখেছেন বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সংগ্রামী যৌথ মঞ্চে যে সৈনিকরা লড়াই চালিয়ে যাচ্ছেন তাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনীতির রং তাদের গায়ে লাগিয়ে দেওয়ার একটা অপচেষ্টা এই সরকার করে এসেছেন আজও করছেন তার অন্যথা হচ্ছে না আপনি কি মনে করেন এই রাজনীতিতে বিশ্বাসী হওয়া উচিত মোটেও না রাজনীতি রাজনীতি জায়গায় থাক ন্যায্য দাবি ন্যায্য দাবির জায়গায় থাক আজ আমার এই সাদা আমার পাঞ্জাবের সাদা আপনি রং লাগালেন আমি দুই নেবো রংটা মুছে যাবে আমাদের কোনো রাজনৈতিক রং নেই আমাদের কাছে যারা শাসক দল করেন আমরা তার জন্য লড়ছি যে শাসক দলের যে নেতা আর চাকরি করছেন তার ডিএটাও না তার বাড়ির ছেলেটা চাকরি পাচ্ছে না তার বাড়ির ছেলেটাকে ধর্ণা দিতে হচ্ছে তাই বৃথা রাজনীতি রঙ লাগাতে যাবেন না ও ও কথা বলে পশ্চিমবঙ্গের লোক এখন বুঝতে শিখেছে আমরা সম্পূর্ণ অরাজনৈতিক কোনো রাজনৈতিক ব্যক্তি আসলে আমরা তাকে বলি আপনার রঙটা আপনি বাইরে রাখবেন আমাদের এই মঞ্চকে কোনো রাজনৈতিক রং লাগাতে যাবেন না আচ্ছা হ্যাঁ প্রশান্তবাবু আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সবথেকে বড় সমস্যা কি মনে করেন না সাম্প্রদায়িকতা কোনটা অবশ্যই দুর্নীতি দুর্নীতি আর সদিচ্ছা দুর্নীতির মাধ্যমে সাম্প্রদায়িকতাটাকে বাঁচিয়ে রাখা হচ্ছে আজ আপনার ভাত থাকবে না আপনাকে সাম্প্রদায়িকতার কথা বলবে আপনি সেদিকে দৌড় মারবেন এটা হচ্ছে প্রি প্ল্যান বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি আগেও ছিল এখন আছে ভবিষ্যতে থাকবে পশ্চিমবঙ্গের প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি দুর্নীতি মিটে গেলে পশ্চিমবঙ্গ আবার সোনার বাংলায় পরিণত হবে এটাতে আপনি আশাবাদী অবশ্যই আশাবাদী আমি আশাবাদী একদিনে না কিন্তু একদিন হবে লড়াইটা আপনারা চালিয়ে যাচ্ছেন সেই লড়াইয়ের সফলতা আসুক বা না আসুক কিন্তু এর পটভূমি যে রচিত হলো সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে তার ফলাফল নিশ্চয়ই আগামী ভবিষ্যৎ আগামী প্রজন্মের মানুষ উপলব্ধি করতে পারবে এটাই মনে করছেন তাহলে অবশ্যই আমি এটাই মনে করছি আগামী দিনে পশ্চিমবঙ্গ এক নতুন সূর্য দেখবে এক নতুন দিন আসবে সবাই একটা জিনিস আমরা জানি যে রাত যখন সবচেয়ে গভীর হয় তারপরে কিন্তু সকাল আসে আমরা জয়ের দৌড় পশ্চিমবঙ্গের সুদিন আসন্ন সবাই নিজের অধিকারটা বুঝুন নিজের অধিকারটা বোঝার চেষ্টা করুন দেখবেন আমরা আবার সুদিন পাবো আচ্ছা অনেকেই তো আপনাদের এই সংগঠনকে রং লাগানোর চেষ্টা করা করেছেন অপব্যবহার করার চেষ্টা করেছেন আপনি কি বিশ্বাসী যারা বিভিন্ন রাজনৈতিক আদর্শে বিশ্বাসী তারা কি চাইবেন তারা যদি সংগ্রামী যথমঞ্চের মধ্যে থাকেন তাদের দাবিটা কেমন হওয়া উচিত তারা কোন পথে সংগঠনের আন্দোলনটাকে নিয়ে যেতে চাইবেন এমনি কি মনে ভাবে দেখেন দেখুন তারা যে রাজনৈতিক রঙে থাকুক আমাদের মঞ্চ যখন ঢুকবেন তার রাজনৈতিক পরিচয়টা আমরা অনুরোধ করব বাইরে রেখে আসতে এই মঞ্চের বাইরে তার রাজনৈতিক পরিচয়টা বাইরে রেখে আসতে আপনার বাইরে রাজনৈতিক পরিচয় থাকতে পারে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি এই মঞ্চে কোনো রাজনৈতিক রং লাগাবেন না সংবাদ মাধ্যম জানলাম গণতন্ত্রের কণ্ঠরোধ হচ্ছে আমাদের সংবিধানের চতুর্থ স্তম্ভ তার কণ্ঠরোধ হচ্ছে প্রতিবাদী হলেই তার সত্তাটাকে বিসর্জন দিতে বাধ্য করছেন আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখলাম সন্দেশখালী যে সমস্ত মহিলারা প্রতিবাদে সামিল হয়েছেন লড়াইয়ে গর্জে উঠেছেন যারা প্রকৃত সত্যটাকে সমাজের চোখে উন্মুক্ত করার চেষ্টা করছেন তাদের লড়াইটাকে আপনি কিভাবে দেখছেন তাদের লড়াইকে আমি স্যালুট জানাই আজ তাদের জন্য পশ্চিমবঙ্গে এত বড় একটা নোংরা মোর মুখোশ খুলতে পেরেছে ওই মহিলাদের আমি স্যালুট জানাই আমি তাদের প্রণাম জানাই যে তারা এত বড় একটা এত বড় একটা নোংরা মোর বিরুদ্ধে তারা মাথা যারা দিয়েছে শুধু সন্দেশখালি না দেখে নেবেন আস্তে আস্তে পশ্চিমবঙ্গের যত সন্দেশ মতো ঘটনা আছে সবাই মাথা যারা দেবে তখন এই শেখ সাজানরা কোথায় লুকোবে তারা লুকোনো জায়গা খুঁজে পাবেন না খুব আশ্চর্যভাবে আমরা দেখলাম শেখ সাজানকে আমাদের পশ্চিমবঙ্গের বাংলার পুলিশ পাচ্ছে না খুঁজে কিন্তু সন্তু পানকে গ্রেপ্তার করা হলো বিষয়টা কিভাবে দেখবেন বিষয়টা হচ্ছে আমি যাকে গ্রেপ্তার করতে চাইবো তাকেই পাবো যাকে গ্রেপ্তার করতে চাইবো না তাকে কি করে পাবো পুলিশ তো আদৌ চাইছে না তাকে গ্রেপ্তার করতে লোকজনকে বোকা বানানো হচ্ছে গ্রেফতার করতে চাইলে পুলিশ যদি চায় আজ পশ্চিমবঙ্গে কোথাও একটা জুতো চুরি হবে না একটা দোকান থেকে মাছি ধরে নিয়ে আসতে পারে পুলিশ যদি চায় ওই দোকানে মিষ্টিটা এখন মাছি খাচ্ছে সেটা পুলিশে ধরে নিয়ে আসতে পারে আর একটা নেতা শেখ শাহজাহান তাকে ধরতে পারছে না আসলে পুলিশ তাকে ধরছেন না কোনো চাপ আছে হয়তো পুলিশের উপরে সেটা তো আমরা জানি না পুলিশ তাকে ধরছেন না আমি পশ্চিমবঙ্গ পুলিশের কর্মক্ষমতার ওপর বিন্দুমাত্র সন্ধিহান না তারা চাইলেই যখন ইচ্ছা ধরতে পারে তারা ধরছেন না অন্য কোন কারণ আছে আচ্ছা প্রশান্তবাবু আপনি যে লড়াইটা লড়ছেন যে প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছেন মিছিলে পা মিলিয়েছেন গর্জে উঠেছিল আপনার কণ্ঠ এখনও আপনি প্রতিবাদে সামিল হয়েছেন অনশন করছেন আপনি যে লড়াইটাতে লড়ছেন সেই লড়াইয়ে পুলিশ কর্মীদের জন্যেও লড়াইটা যে পুলিশ কর্মীরা হয়তো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সংগ্রামী মঞ্চের কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারেন না কিন্তু এই পুলিশকে আবার দেখছি অন্যায়ভাবে কারোর মাধ্যমে প্রভাবিত হয়ে শেখ শাহজাহানকে না ধরে গণতন্ত্র কণ্ঠরোধ করতেও দ্বিধাবোধ করছেন না